নমস্কার, আমি ওসি পলাশীপাড়া পিএস। আমার পলাশীপাড়া থানার জনসাধারণের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ বার্তা আজকে দিতে চাইছি। সেটা হলো, আপনারা যারা পাসপোর্ট ভেরিফিকেশনের জন্য আবেদন করছেন বা নতুন পাসপোর্ট করতে চাইছেন, সেই সংক্রান্ত বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। আপনাদের কাউকে থানায় আসতে হবে না, আমাদের পলাশীপাড়া থানার অফিসার আপনার বাড়িতে গিয়ে ভেরিফিকেশন করবে এবং আপনাদের কাছ থেকে কেউ যদি বা কোনো অসাধু ব্যক্তি যদি আপনাদের কাছে কোনো টাকা পয়সা চায়, আপনারা তৎক্ষণাৎ ওসি পলাশীপাড়ার যে নাম্বার আপনাদের দেওয়া আছে সেই নাম্বারে আপনারা জানান, আমরা আইনত ব্যবস্থা নেব তার বিরুদ্ধে। আপনারা মনে রাখবেন, পাসপোর্ট ভেরিফিকেশন বা নতুন কোনো পাসপোর্টের জন্য কোনো পয়সা কড়ি বা টাকা পয়সা কাউকে দিতে হবে না। আপনারা এই বিষয়ে কোনো জানার থাকলে সরাসরি পলাশীপাড়া থানায় যোগাযোগ করবেন। অযথা আপনাদেরকে কেউ যদি হ্যারাস করে সেটাও আমাদেরকে নলেজে দেবেন। এবং আপনাদের আরো জানিয়ে রাখি, আমাদের পলাশীপাড়া থানার অফিসার আপনাদের বাড়িতে গিয়ে সেই ভেরিফিকেশনটা সম্পূর্ণ করবে। এর পাশাপাশি আপনাদের আর একটা বিষয় আমি আজকে তুলে ধরতে চাইছি, সেটা হলো আপনারা সকলেই জানেন যে এখন শীতকাল চলছে, আর এই শীতকালে আমরা অনেকেই বাড়িঘর তালা মেরে আমরা বাইরে ঘুরতে যাই, কোথাও আত্মীয়র বাড়িতে বিয়ে থাকে বা অনেক কিছু অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করতে যাই। সেই সুযোগটা কাজে লাগিয়ে কিছু অসাধু ব্যক্তি এই ফাঁকা বাড়ি যেগুলো তালা লাগানো দেখে হয়তো চুরি করার চেষ্টা করে বা চুরির সম্ভাবনা থেকে থাকে। তো আপনাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আপনারা বিশেষভাবে যারা ঘুরতে যাবেন বা আপনারা কোথাও বিয়ের প্রোগ্রাম হোক, বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করতে যাবেন, সেই মানুষজনদেরকে আমি একটু জানাচ্ছি যে আপনারা সজাগ থাকবেন। আপনারা জেনে রাখুন, পলাশীপাড়া থানার পুলিশ আপনাদের সুরক্ষা দিতে বদ্ধপরিকর এবং পলাশীপাড়া থানার পুলিশ আপনাদের পাশে সবসময় রয়েছে। নমস্কার।